ঘুণে ধরা এই সমাজটাকে পাল্টাতে হলে সর্বপ্রথমেই পাল্টাতে হবে আমাদের সকলের দৃষ্টিভঙ্গি। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে। পরিহার করতে হবে সকল রাজনৈতিক প্রতিহিংসা। ত্যাগ করতে হবে অবৈধ বিত্ত বৈভবের সকল অনৈতিক প্রতিযোগিতা। কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন মিটফোর্ডের সমসাময়িক নির্মম হত্যাযজ্ঞের আলোকে লেখা একটি সময়ের কবিতা। কবিতাটির শিরোনাম খামোশ। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। স্বাধীনতার এত বছর পেরিয়ে আজও দেখতে হচ্ছে ঢাকার মিটফোর্ড রোডে কি হৃদয় বিদারক আজব নির্মমতা। দিনের আলোয় এত সাহস কি করে হয়? একজন জলজ্যান্ত মানুষকে কিভাবে এমন পাশবিকভাবে পাথরের আঘাতের পরে আঘাত করে মারা যায়? ধরে নেই ওরা উন্মাদ ছিল, নেশাগ্রস্ত মাতালরাও এমনটা করার কথা নয়। পুরান ঢাকায় একবার বিশ্বজিৎকে কিছুটা এমনভাবেই মারা হয়েছিল। দেখলাম খুলনায় সেই মৃত ব্যক্তিটির মৃত্যু নিশ্চিত করতে পায়ের রগ কেটে দেওয়া হলো। আর কত দেখতে হবে এমন সব পাশবিক বর্বরতা? আসুন সকলে রুখে দাঁড়াই। এ যেন আইয়ামে জাহেলিয়াতের পুনরাবৃত্তি। নরপিশাচদের সমূলে উপড়ে ফেলাই। আসুন জানোয়ারদের শিক্ষা দিতে বজ্রকণ্ঠে বজ্রমুষ্টিতে দুহাত বাড়াই। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।